আজকে নন্দকুমারের ছেষট্টিটা ক্লাব, আপনি ভাবতে পারেন? অনেকে তো বাড়ির পুজো করছেন, সেখানেও টাকা আপনাদের আছে, আমি জানি, নাম ধরে ধরে বলে দেবো, আমি লিস্ট ধরে ধরে বলে দেবো। আরে ছোট্ট পুজো পাচ্ছেন, সেখানেও করছেন এক লক্ষ দশ হাজার টাকা আপনি পাবেন, সেখানেও মমতা ব্যানার্জির ছবি করবেন না। কেন করবেন না? এই দায়বদ্ধতা আপনাদের আছে, আপনি তো করতে পারে, কেন করবেন না? আমি পরিষ্কারভাবে বলবো, আমি দেখবো এবার প্রত্যেকটা প্যান্ডেলে যাবো, আমাকে ইনভাইট করুন আর নাই করুন, প্রত্যেকটা প্যান্ডেল আমি দেখবো দূর থেকে, আপনারা কি করেছেন, এবং আগামী বছরের জন্য আমার তোলা থাকবে। এটা কিন্তু পরিষ্কার বললাম যে সিএম এর ছবি আপনাকে রাখতে বাধ্য, আপনি রাখবেন। কেন রাখবেন না? টাকা যদি সিএম দিয়ে থাকেন, chief minister of West Bengal, কেন তার ছবি রাখবেন না? তার ছবি রাখবেন, অবশ্যই রাখতে বাধ্য।
ওর বাপের টাকা ওটা, ওর বাপের টাকা, সরকারের টাকা। আমরা কোনোদিন এসব কথা বলি না। করবে না, এই কি ধমক বলছে আগের বছর যারা শুনবে না কথা টাকা দেব না। এটা কি ওর বাপের টাকা নাকি সরকারের টাকা? সরকার ধার করছে, দিচ্ছে। আগে মাথা পিছু ঋণ ছিল সিপিএম এর সময় উনিশ হাজার টাকা, এখন মমতার সময় সত্তর হাজার টাকা মাথা পিছু ঋণ। পশ্চিমবঙ্গে আট লক্ষ কোটি টাকা ঋণ। আমরা এই রেশন নিয়ে আসে বিরাশি কোটি মানুষ পায় দেশে, পশ্চিমবঙ্গে সাত কোটি লোক চাল আর গম নিয়ে আসে রেশন দোকান থেকে। আমরা বলি নাকি যে বিজেপির রেশন ভোট না দিলে কেড়ে নেবো? কদিন আগে এখানে সমবায়ের ভোট হয়েছে, আমরা বলি পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গে পিএম কিষাণ পায় ছ হাজার টাকা বছরে। কোনোদিন আমরা বলি যে এটা বিজেপির টাকা? ভারত সরকারের টাকা বলি, মোদিজি চালু করেছেন বলি। বলছে যেভাবে ধমক দিচ্ছে পুলিশকে সামনে রেখে, ওর কেন্দ্রে দশ বারো হাজার ডেফিসিট আছে লোকসভায়, অভিজিৎ গাঙ্গুলির লিড আছে। ও ও যদি টিকিট দেয় ওকে পঁচিশ হাজার ভোটে হারাবো নন্দকুমারে, ও নিজেই প্রাক্তন হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পুজোয় সরকারি অনুদান পাওয়া ক্লাবগুলোকে মণ্ডপে রাখতে হবে মুখ্যমন্ত্রীর ছবি, না হলে বন্ধ করে দেওয়া হবে অনুদান। নন্দকুমারের বিধায়কের বক্তব্যে চাঞ্চল্য। এই টাকা জনগণের করের টাকা, নন্দকুমারের বিধায়কের পৈতৃক সম্পত্তি নয়, কটাক্ষ শুভেন্দুর। বৃহস্পতিবার নন্দকুমার বিডিও অফিস সংলগ্ন একটি হলঘরে নন্দকুমার থানা এলাকার ছেষট্টিটি পুজো কমিটিকে নিয়ে সরকারি অনুদান বিলির অনুষ্ঠান থেকে ঠিক এমনই ভাষাতে ক্লাবগুলোকে হুঁশিয়ারি দিলেন বিধায়ক সুকুমার দে। শুনুন কি বলছেন তিনি।
না না, বন্ধ করে দেওয়ার কথা তো আমি বলি না, আমি বলেছি মুখ্যমন্ত্রী
তিনি জাতি, ধর্ম, বর্ণ কোনো রং না দেখে, কোনো রাজনীতি না দেখে সব প্রতিষ্ঠান, সব ক্লাবকে টাকা দিচ্ছেন। কি করার জন্য? তিনি মানব ধর্ম পালন করছেন। তিনি পুজো, প্রতি পুজোতেই তিনি সাহায্য করছেন দরাজ হস্তে। কিন্তু তাকে বারে বারে হাইকোর্ট করে সেখানে কেউ বা কারা প্রতিবারেই বাধা সৃষ্টি করা হয়। ধর্মীয় ক্ষেত্রে তিনি অনুদান দিচ্ছেন, যেহেতু তিনি একজন মুখ্যমন্ত্রী, তার তাকে শুভেচ্ছা জানিয়ে কিংবা সরকারি প্রকল্পের যে বিভিন্ন রকম স্কিম আছে সেগুলোকে নিয়ে প্রচার করার, এ কথাটাই আমি বলেছিলাম, সেটা করা উচিত প্রত্যেকটি প্রতিষ্ঠানে। সেটা আপনারা কেউ করছেন না, এটা কি ঠিক? আমাদের ডাকছেন কি ডাকছেন না এটা বড় কথা নয়, এবং সবাই করছেন তা নয়, কেউ কেউ করছেন না। এটাই আমার বলার বিষয় ছিল।
না, সেখানে কি মুখ্যমন্ত্রীর ছবি থাকছে না?
করছে না তো
অনুদান বন্ধ করার কথা যে বলছেন প্রয়োজনে, সেটা কি বলাটা আপনার ঠিক আছে বলছেন?
না, অনুদান বন্ধ করার কথা বলি না, যে পরবর্তী দিনে তাহলে আমাদের ভাবনা চিন্তা করতে হবে যে যদি নতুন যারা এসছেন, আমি পুরনোদের ক্ষেত্রে বলি না, নতুনদের ক্ষেত্রে, নতুন যারা এসছেন তাদের ক্ষেত্রে বলেছি, এটাকে ভুল ব্যাখ্যা করা হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।